বেলা তো অনেক হয়ে গেল, আজকে ব্যবসা যে কেমন হয় এটাই ভাবতেছি, কি যে করি, হ্যাঁ কোন দিকে যে যাই আজকে, অনেক যে কি করি, ব্যবসায় যে আজকে কি হয়। ফোন দেয় না কেন? আজকে যে ব্যবসা কেমন হয়, এই গাড়িটা এত বড় গাড়িটা নিয়ে ব্যবসা বের হয়েছি, না জানি আজকে গাড়ির তেলটাই তুলতে পারি কিনা। আচ্ছা দেখি সামনে গেটে যাই দেখি। ওর সময় আবার কে ফোন দেয়। ভাই আরে আজকে আমার এমনি ব্যবসায় লস, না না এখন দেখা করতে পারবো না, পরে দেখা করবো। আচ্ছা রাখি। আচ্ছা দেখি সামনের দিকে যাইয়া দেখি ব্যবসার কি অবস্থা। যেদিকে যাই সেদিকে শুধু মানুষ, কোথায় যে ড্রেসটা চেঞ্জ করে ব্যবসাটা চালু করি, ওই তো দেখা যায় একটু ফাঁকা জায়গা, ওখানে যে বসে পড়ে ড্রেসটা চেঞ্জ করে আমার ব্যবসায় লেগে পড়ি।
পুরান ব্যবসা ছাড়তে নাহি পারি গো, পুরান ব্যবসা ছাড়তে নাহি পারি। লা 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 লা।
এইখানে কেউ নেই, ড্রেসটা চেঞ্জ করে আমি আমার ব্যবসায় নেমে যাই। খুলে ফেলি। এখন আমার ড্রেস চেঞ্জ করা শেষ, এখন আমি আমার ব্যবসা শুরু করে দেব।
পুরান ব্যবসা ছাড়তে নাহি পারি গো, পুরান ব্যবসা ছাড়তে নাহি পারি।
ভাই 2টা টাকা দান করেন ভাই, আল্লাহর হস্তে 2টা টাকা দান করেন ভাই, 2টা টাকা দান করেন ভাই, 2টা টাকা দান করেন ভাই, ভাই দান করেন ভাই, করেন ভাই, আল্লাহর
হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আরে ভাই রাখতো, একটু পরে কথা বলতে দেখি।
ভাই 2টা টাকা দান করেন, চালু করো ভাই, 2টা টাকা দান করেন ভাই, 2টা টাকা দান করেন।
500 টাকা খুচরা আছে ভাই?
আবার খুচরো নাই বাবা, খুচরো নেই।
আচ্ছা ঠিক আছে, পুরোটাই রেখে দেন।
কিছু দান করে যান বাবা, কিছু দান করে যান, দয়া করে কিছু দান করে যান বাবা, কিছু দান করে যান, আল্লাহর রাস্তায় কিছু দান করে দেন, কিছু দান করে দেন, আল্লাহর রাস্তায় কিছু দান করে দেন, আল্লাহর রাস্তায় কিছু দান করে দেন, কিছু দান করেন
দাদা, আমাকে একটা শশা দেন। শশা কত?
ভাই, আমার কিছু দান করেন
শশা আঙ্কেল 20 টাকা। আমাকে একটা শশা দেন।
কিছু দান করেন।
ওই মেয়ে, ও এই মেয়ে, আপনি উঠছেন তো মেয়ে, আপনার লাগে বিক্রি নষ্ট করে মেয়ে। ওই মেয়ে উঠেন, উঠেন মেয়ে, তো উঠেন, উঠেন মেয়ে, আমার বিক্রি নষ্ট করে লাগে, উঠেন উঠে উঠেন।
কিছু দান করেন ভাই, আমার কিছু দান ভাই, আমার
ভাই মাফ করেন, মাফ করেন ভাই, যান।
আরে ভাই একটু উঠেন
দেন না ভাই, কিছু দান
আমাদের টিয়া পয়সা নাই।
না, আরে আরে লাগে কে উঠেন আপনি, উঠেন আমি উঠেন, ধাক্কা দিব তাইলে, ধাক্কা দিব, উঠেন আপনি।
ভাই, কিছু দান করেন ভাই, দেন না ভাই কিছু,
ভাই আপনি তো আমার দোকানদারি খাইতেছেন, আমি কাস্টমার এলে তো টাকা চাইবেন, কাস্টমার আমার কাছে আইবো না, আমার টাকা নষ্ট, দোকান নষ্ট করতেছেন।
ভাই কিছু দান করেন ভাই, পরকালে সব হবে ভাই, দেন কিছু দান।
আরে মেয়ে, ওরে মেয়ে, ওই ফোন করে আমার দোকান খাই, ফোন করতেছেন।
তাহলে আমার দুটোই সরকার দেন।
এখন তো লোকজন নাই, এখন তো আমি একটু সোজা খাড়াইতে পারি। হ্যাঁ, আজকে যা হওয়ার তা হয়েছে। ভাবছিলাম যে আজকে বেশি ইনকাম হবে না, তা আজকে আরো অনেক হয়েছে। যাই হোক, এখন ড্রেস পাতি চেঞ্জ করে আবার আমি কোট টাই টুই পরে চলে যাই হাইস নিয়ে বাসায়। যাক, ড্রেসটা চেঞ্জ করেছি, কেউ দেখেনি। এখন মনের সুখে একটা সিগারেট জ্বালাই। হুম হুম
কিরে, আপনাকে না গতকালকে দেখলাম পার্কের ভিতরে ভিক্ষা করতে, আমি না আপনাকে 500 টাকা দিলাম, কিন্তু আপনার এই ড্রেস আপ।
ভাই, আপনাকে তো আমি সঠিক চিনলাম না, আপনি কি ভুল ভাল বকতেছেন? আমাকে 500 টাকা দিয়েছেন, ভিক্ষা দিয়েছেন। হেই মিয়া, এই আমাকে দেখি কি আপনার ভিখারি মনে হয়? হ্যাঁ, আপনি আপনি কি মনে করেছেন? হ্যাঁ, আমাকে দেখি কি আপনার ভিখারি মনে হয়? মিয়া, কথাবার্তা সাবধানে করবেন।
ওই মিয়া, আমার মাথায় সমস্যা না, সমস্যা তো আপনারই। সেদিন না দেখলাম আপনারে একটা ঝুলি নিয়ে আমার সামনে ভিক্ষা করতে, আজকে হঠাৎ এই ড্রেস আপ এসে চোখ পাল্টি দিলা।
না। হালারে কত কি কইয়াও তো ধমক টমক দিয়েও তো মানাইতে পারলাম না। হালাই তো আসলে ওরও তো আমি এখন চিনছি, আমার 500 টাকা ভিক্ষা দিছিল না। হালার কাছে এখন সত্য কথা কওয়া লাগবে, না হলে তো আমার বিপদে হালাইবো হালাই। হ্যাঁ,
দাঁড়া, আমি পোলাপানরে ফোন দিই।
না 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 ভাই, ভাই ভাই ফোন দেন না ভাই, আমি আমি আপনাকে একটা সত্য কথা বলি ভাই। কি করব ভাই, সেই 30 বছর বয়স থেকে ভাই আমার ভিক্ষা করার অভ্যাস। ভিক্ষা না করলে আমার রাইতে ঘুম আসে না, আমার কোনো কিছু ভালো লাগে না। কি করব ভাই, আমার তিনতলা ফ্ল্যাট আছে, তারপর আমি ভিক্ষা করি। ভাই আপনি আপনি কাউরে কইেন না ভাই, ভাই আপনি কাউরে কইেন না প্লিজ ভাই, কাউরে কইেন না।
আচ্ছা ঠিক আছে, কমুনা নেই।
হ্যাঁ, এবারের মতো তোরে মাফ করে দিলাম, কিন্তু নেক্সট টাইম আমি যেন আমার এলাকায় তোরে না দেখি, আর আমার টাকাটা বের ফেলে দে। চলো কর, চলো।
দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, আমার টাকা দিচ্ছি, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, খারাপ, আমি আপনার টাকা দিচ্ছি ভাই, প্লিজ আপনি কারো করবেন না ভাই, প্লিজ। এ নেন ভাই আপনার 500 টাকা, নেন। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে, চলো।
ওকে।